আজকে আমি রান্না করব ইচোর চিংড়ি। ইচোর চিংড়ি করার জন্য প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ইঁচড় কেটে নিয়েছি আর হালকা আমি সেদ্ধ করে নিয়েছি। চিংড়ি মাছগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি। দুটো আলু কেটে রেখেছি, ভেজে নেব। দুটো টমেটো আমি কেটে রেখেছি। এখানে আমি রসুন নিয়ে নিয়েছি, আদা নিয়েছি, কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ, দুটো পেঁয়াজ কেটে নিয়েছি। এবার এগুলো আমি বেটে নেব। সব মশলা আমি পেস্ট করে নিয়েছি। তেলের মধ্যে আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিচ্ছি এক চামচ, এক চামচ কালো জিরে দিয়ে দিলাম। এবার মশলা দিয়ে আমি কষিয়ে নেব। এক চামচ হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি ইঁচড়গুলো দিয়ে দিলাম।
ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এর মধ্যে আমি আলু আর চিংড়ি মাছ দিয়ে দিলাম। আলু আর চিংড়ি মাছ দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি, এক বাটি জল দিয়ে দিলাম। আর এক বাটি আমি জল দিয়ে দিচ্ছি। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এক চামচ গরম মশলা দিয়ে দিলাম। রেসিপিটি একদম তৈরি হয়ে গেছে। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকবেন।